শুভ সকাল বন্ধুরা, অলিকা চলে এসেছি আপনাদের কাছে। আপনারা কেমন আছে প্লিজ জানাবেন। অলিকা ভীষণ ভীষণ ভালো আছে, কারণ আমি এখন কলকাতা চলে এসেছি। কলকাতা এই তো সকালে ঢুকে গেছি 7:30টার দিকে। এই হোটেলটা আমরা বুক করছি, একটু দেখাও। এই যেখানে টিভি আছে, এসি আছে এদিকে এদিকে। তারপরে এই যে এখানে আমাদের জামা কাপড় রাখার জন্য দেখেন আমাদেরকে দিয়েছে। আর এই যে আমাদের এখানে টয়লেট আছে, আর এখানে কমর পায়খানা। আমাদের শ্যাম্পু ট্যাম্পু স্নান সব হয়ে গেল। দুটো বেড নিয়েছি, এটা একটা ডাবল, এটা সিঙ্গেল। আর ওই যে সোফা সেট আছে। এখন আমরা সকালবেলা একটু দেখো দিকে, এই যে আমরা কফি খেয়েছি। এখন আমাদের জন্য আজকে তো শুক্রবার, আমার নিরামিষ আছে, সেই জন্য কোথা থেকে নিয়ে আসলা খাবার তুমি?
নিরামিষ দোকান থেকে।
এখন হলো আমাদের এই যে খাবার নিয়ে এসেছি, এগুলো হলো সব নিরামিষ খাবার নিয়ে এসেছে, এই যে সাথে কলা নিয়ে এসছে। তাহলে এখনের জন্য রাখছি, টাটা। কেমন লাগলো? আমি আরও আপনাদেরকে অনেক অনেক ঘোরাবো, কলকাতার অনেক কিছু দেখাবো। প্লিজ আমার ভিডিও দেখবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে রাখছি এখনের জন্য, টাটা।